আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট বাচ্চাদের গরমের জন্য নিমা তৈরি করা। তো এখানে আমি এক পিস কাপড় নিয়ে নিয়েছি, এটাকে আমি দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিন্তু দুটো ভাঁজ লম্বার দিকে দিয়েছি। তো এখন আমি গলার লম্বা নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, যেহেতু ছোট বাচ্চা সেজন্য আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আর আর একটু বড় হলে মানে ছোটো বড় হলে আপনারা গলার লম্বাটাও ছোটো বড় করে নিতে পারেন। আর দেড় ইঞ্চি পরিমাণ করে নিচ্ছি গলার চৌড়াটা। এবার একটা বক্স আকৃতি করে রাউন্ড শেপ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বক্রম ব্যবহার করে কোনো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। তো এখন এই যে গলার চৌড়াটা নিলাম, সেই চৌড়া থেকে আরও দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি পুট পুটের মাপ আর কি। তো এবার মহড়া নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ। চার ইঞ্চি পরিমাণে দাগ কেটে নিয়ে বডি নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। আর অবশিষ্ট যে এক্সট্রা কাপড়টুকু আছে সেটা হলো সেলাইয়ের জন্য। তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণে দাগ কেটে নিয়ে এই কোনা থেকে একটু সামান্য করে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এখানে আপনারা আধা ইঞ্চি পরিমাণ দিয়ে নিতে পারেন। আর এখানে আধা ইঞ্চি পরিমাণ পুট ডাউন দিয়ে দিলাম। তো এবার লম্বা হচ্ছে পনেরো ইঞ্চি পরিমাণ, চোদ্দো পনেরো এরকম। তো আমি এটা দেড় বছরের বাচ্চাদের জন্য নিচ্ছি, তো আপনারা আপনাদের বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। আর এখানে আমি কামিজের মতো করে মানে পাঁচ ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিয়ে এভাবে দাগ কেটে নিচ্ছি, মানে কামিজ যেভাবে করে কাটিং করি আর কি, ঠিক সেরকম করে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি বডি নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ, এজন্য শেস্তর মধ্যে আরও আধা ইঞ্চি পরিমাণ কম নিয়ে তারপর কাটিং করে নিচ্ছি। আর নিচের সাইডে আধা ইঞ্চি পরিমাণ একটু ডাউন শেপ দিয়ে দিলাম, যাতে করে ঝুলে না যায় বা দেখতে খারাপ না লাগে। তো এখন আমি কাপড়টিকে কাটিং করার পর মেলে নিয়েছি। মেলে নিয়ে তারপর এখানে মাঝ বরাবর এভাবে করে দাগ কেটে নিচ্ছি, যাতে করে মানে আমি একদিকে হাতা রাখবো আর অন্যদিকে ফিতা বসিয়ে নিব। সেজন্য মাঝ বরাবর আমি এভাবে করে দাগ কেটে নিয়ে তারপর কাটিং করে নিচ্ছি।
এখন এভাবে করে কাটিং করে নেওয়ার পর এখানে আমি ফিতা বসাবো। ফিতাটা বসাবো আমি এক কালার কাপড় দিয়ে, এতে করে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। এই যে এই এক কালার কাপড়টা দিয়ে আমি নিচে কুচি দিয়ে দিব। এটা নিচে আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের মধ্যে চলে গেলেও তিন ইঞ্চি পরিমাণ যেন অবশিষ্ট থাকে। যে কাপড়টুকু দিয়ে আমি নিচের সাইডে কুচি তৈরি করে নিচ্ছি, সেই কাপড়টুকু দিয়ে আমি গলার মধ্যে পাইপিং দিব এবং হাতার মধ্যে ফিতা বসিয়ে নিব।
এখন আমি এই কাপড়টিকে সেলাই করে নিব। তো এখানে যে টুকরোগুলো আছে এর মধ্যে প্রথমে আমি নিয়ে নিলাম পাইপিনের কাপড়। এই যে দেখুন, পাইপিনটা এমনভাবে কাটিং করতে হবে যাতে করে টেনে ধরলে লুজ হয়। আর এভাবে করে যদি কাটিং করা হয়, মানে আড়াআড়িভাবে কাটিং করতে হবে পাইপিনের কাপড়, তাহলে কিন্তু টেনে ধরলে লুজ হবে এবং যেখানেই বসাবেন পারফেক্টভাবে বসে যাবে। না হলে কিন্তু একদম কুচকে থাকবে, এরকম হয়ে যায়, অনেক মানে খারাপ দেখা যায় আর কি, ভালো লাগে না বসালে।
আর পারফেক্টভাবে বসাতেও পারবেন না যদি আড়াআড়িভাবে কাটিং না করেন। তো আমি কিন্তু উল্টো সাইডে প্রথমে বসিয়ে তারপর একটু ছোট ছোট করে কাট দিয়েছি যাতে করে উল্টাতে সুবিধা হয়। এই তো এভাবে করে কাট দিয়ে নিয়েছি। আর পাইপিংটা বসাতে হবে এক থেকে দুই সুতা পরিমাণ দূরত্ব রেখে বসাবেন, মানে যেভাবে করে গলার পট্টি বসান ঠিক সেরকম করে কিন্তু পাইপিংটাও বসাবেন। তবে উল্টা পাশে বসিয়ে সোজা পাটে ঘুরিয়ে যদি বসান তাহলে কিন্তু আপনি প্রথম যে সেলাইটা দিয়েছিলেন সেই সেলাইটাকে ঢেকে তারপর বসাতে পারবেন, মানে পারফেক্টভাবে বসানো যায়, নিজের রুচি অনুযায়ী সুন্দরভাবে পাইপিংটা বসানো যায় যদি উল্টা পাশে প্রথমেই বসানোটা শুরু করেন। তো এভাবে করে আমি গলার মধ্যে এবং হাতার মধ্যে আর কি একটা সাইড হাতার মধ্যেও বসিয়ে নিয়েছি। সেম প্রসেসে আমি সবগুলো পাইপিং মানে যেখানে বসাতে হবে সবগুলো পাইপিং বসিয়ে নিব। এটা হচ্ছে হাতার মধ্যে বসাবো, গলার মধ্যে বসিয়ে নিয়েছি, এখন হাতার মধ্যে বসাবো। তো সেম প্রসেসে কিন্তু বসিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের নিকট আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে এখনও যারা নতুন অথবা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল ক্লিক করে নেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেব সবার আগে দেখার জন্য এর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, চাইলে সময় করে দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন, সব সময় এই দীর্ঘ সময় আমার পাশে থেকেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অগণিত ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে চাইলে আপনাদের আপনজনদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। তো এখন গলার যে পাইপিংটা আছে, এই গলার পাইপিংয়ের শেষ মাথায় আমি হাতার পাইপিংটা ফিনিশিং দিয়ে বসিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে গলার পাইপিংটা যেখানে শেষ হয়েছে এখানে এই অতিরিক্ত কাপড়টুকু যেন বের হয়ে না থাকে, সেদিকে খেয়াল করে কিন্তু এই পাইপিংটা বসাতে হবে। তো আমি সেম প্রসেসে পাইপিংগুলো বসিয়ে নিয়েছি। এখন গলার যে পুটলাইনটা আছে সেই পুটলাইনটা সেলাই করে নিচ্ছি। আর নতুনদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু অনেক স্লোলি কাজগুলো করে নিচ্ছি। আমি কোনো এডিটিংয়ের মধ্যে আমি কোনো মানে একদম টেনে টেনে দেখাইনি, আবার স্পিড মোশনও দিইনি, একদম নর্মালিভাবে আরও অনেক স্লো দিয়ে কাজটা করে দেখাচ্ছি। তো এমন করে আমি সবগুলো পাইপিং বসিয়ে নিয়েছি। এখন যে হাতাটার মধ্যে একদম পাইপিং দিয়ে হাতা দিয়েছি বা ফিতা দিয়ে হাতা দিয়েছি, সেই ফিতার মাথায় আমি এই ফুলটা বসিয়ে নিচ্ছি। এখানে চতুর্দিকে সমান করে কাপড় নিতে পারেন, অথবা আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি, এই তো দেখুন এই টুকরাগুলোকে এভাবে সোজা সাইডের দিকে কিন্তু বসাতে হবে, যাতে করে উল্টে নেওয়ার পর সোজা সাইডটা মানে চলে আসে। ভিতরের দিকে সোজা সাইডটা রেখে তারপর কিন্তু আমি এভাবে সেলাইটা করে নিচ্ছি। ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি লাস্ট পর্যায়ে, যাতে করে সেলাইটা খোলার সম্ভাবনা না থাকে। এই যে দেখুন খুলে নেওয়ার পর কিন্তু এখন সোজা পাশটা সামনের দিকে চলে আসছে। এরপর এভাবে কাটিং করে নিতে পারেন। আর যদি আপনারা চান তাহলে কিন্তু এই যে মানে ফুলটা আমি বসাচ্ছি, এটা চতুর্দিকে দুই ইঞ্চি পরিমাণ, দুই ইঞ্চি পরিমাণ, তিন ইঞ্চি পরিমাণ, তিন ইঞ্চি পরিমাণ অথবা চার ইঞ্চি পরিমাণ, চার ইঞ্চি পরিমাণ করে মানে বর্গাকৃতি আর কি, চতুর্দিকে সমান করে নিয়ে তারপর ফুলটা বসাতে পারেন। এখন আমি একদম মহড়ার শুরু থেকে সেলাইটা লাস্ট পর্যন্ত দিয়ে নিব। যেহেতু এখানে কোনো হাতা বসাইনি, স্লিভলেস, তো এখানে এভাবে করে সেলাইটা দিতে হবে। এখন এখানে কুচি বসাবো। তো কুচি বসানোর আগে কুচির একটা পাশ, মানে কুচির যে কাপড়টা সেটার একটা পাশ চিকন করে দুটো ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। আর অপর পাশটা কিন্তু জামার মধ্যে বসিয়ে, মানে নিমার মধ্যে বসিয়ে তারপর কুচিগুলো দিব। তো এখানে কুচির ব্যাপারটা হলো, কুচির কাপড়টা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যদি আরও ছোট করে কুচি দিতে চান তাও দিতে পারবেন, আরও বড় করে কুচি দিলে মানে আরও বেশি চৌড়া করে কাপড়টা নিতে হবে এরকম। আর আমার যতটুকু প্রয়োজন আমি কিন্তু ততটুকু পরিমাণে নিয়ে নিয়েছি। আমি যতটুকু নিয়েছি আপনাদেরও ততটুকু নিতে হবে, এরকম কোনো কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা আপনাদের রুচি অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, লম্বা বা ছোটো এরকম কুচি দিতে পারবেন। আর কুচির দূরত্বটা আপনারা কাছাকাছি রাখলে, মানে সমান সমান রাখলে দেখতে বেশি ভালো লাগে। কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে কুচি কতটুকু দূরে দিতে হবে, কতগুলো দিতে হবে, এরকমও কোনো বাধ্যবাধকতা নেই। আপনার যার যতটুকু মানে কাপড় থাকে আর কি, সে অনুযায়ী কুচিটা দিবেন। দূরত্ব কাছাকাছি থাকলে, মানে সমান সমান দূরত্ব থাকলে হয়তো দেখতে ভালো লাগে, তবে কতগুলো দিতে হবে এরকম কোনো নিয়ম নেই। আপনার যতগুলো হয়, কাপড়ে যতগুলো হয় ততগুলোই দিয়ে নেবেন। আর আপনার পছন্দ অনুযায়ী, রুচি অনুযায়ী কাছাকাছি অথবা দূরত্বে এরকমও দিতে পারেন। তো আমি কুচি দিয়ে তারপর চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার এই পাশটায় মহড়ার শুরু থেকে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা করে একদম লাস্ট পর্যন্ত সেলাই করে নেব, তাহলে কিন্তু এই নিমাটি কমপ্লিট হয়ে গেল। গরমের মধ্যে এই নিমাগুলো বাচ্চারা যদি ইউজ করে তাহলে কিন্তু অনেক আরামদায়ক হয়। এভাবে তৈরি করলে কিন্তু বাচ্চারা অনেক কমফোর্টও ফিল করে, আবার দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু দু সাইডেই এভাবে করে হাতা বসাতে পারেন, মানে ফিতা বসা ফিতা রাখতে পারেন দু সাইডেই ইচ্ছা করলে, আবার দু সাইডেই কিন্তু ছোট্ট করে এভাবে হাতাও বসাতে পারেন। মানে আমি যে দুইটা হাতা দুই রকম দিয়েছি, আপনারা চাইলে দুইটা হাতা থেকে যে কোনো একটা হাতা দুই সাইডেই সমান দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি এখানে এভাবে করে কুচি দিয়েছি বলে আমার কাছে মনে হচ্ছে আর কি বেশি ভালো লাগছে। আমি এটা এক থেকে দেড় বছরের বাচ্চাদের জন্য তৈরি করে নিয়েছি। দেখতে কিন্তু অনেক ভালো লাগবে, বাচ্চাদেরকে এভাবে বেঁধে দিলে অনেক ভালো লাগে। তো সেম প্রসেসে কিন্তু আর একটু বড় বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।